PROBLEM SOLUTION চ্যানেলে আপনাকে স্বাগত। বর্তমানে আমরা যখন ভোটার ওয়েবসাইটে গিয়ে ভোটার কার্ড সংশোধন করছি, তখন সেখানে একটি SMS show করছে, যে SMSটি আগে শো করতো না, কিন্তু বর্তমানে সেই SMSটি শো করছে। যে SMSটি শো করছে সেই SMSটির যদি আমরা বাংলা অর্থ বার করি, অর্থাৎ বাংলাতে ট্রান্সলেট করি, ট্রান্সলেট করলে আমরা বাংলা অর্থটা দেখতে পাচ্ছি, যেখানে বলা হয়েছে অনুগ্রহ করে নিশ্চিত করুন যে ভোটার কার্ডে আপনার নাম আধার কার্ডে থাকা নামটির সাথে মিলে গেছে এবং OTP যাচাইকরণ এবং ই-সাইনের জন্য ফর্ম জমা দেওয়ার জন্য আধারের সাথে সংযুক্ত মোবাইল নম্বরটি আপনার কাছে আছে। যদি ভোটার কার্ডের নাম আধার কার্ডের থেকে আলাদা হয় তাহলে অনুগ্রহ করে সংশোধন বিকল্প ব্যবহার করুন, এটি সংশোধন করুন অথবা আপনার বিএলওর সাথে যোগাযোগ করুন। এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম, বর্তমানে আমরা যদি ভোটার কার্ড সংশোধন করতে চাই সেক্ষেত্রে আমাদের আধার কার্ডের সাথে অবশ্যই মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে। আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক না থাকলে আমরা আর ভোটার কার্ড সংশোধন করতে পারবো না। তবে পরবর্তীকালে আমরা বর্তমানে যেমন আধার OTPর মাধ্যমে রেশন কার্ড সংশোধন করে থাকি, হয়তো দেখা যাবে সেই পদ্ধতি ভোটার কার্ডের ক্ষেত্রে চালু হবে। তবে এখনও এই পদ্ধতি এখন চালু হয়নি, শুধুমাত্র বর্তমানে SMSটি শো করছে। তবে আরও যত দিন এগিয়ে যাবে ততই আমরা এই বিষয়ে আরও ভালো জানতে পারবো। তবে দেখা যাক আরও কি আপডেট আসে। এই ছোট্ট আপডেটটি দেওয়ার ছিল। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন।